শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না। ইসলামের কুলাঙ্গাররা কোনোদিন মানুষ হবে না। শুনেন, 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 সবাই শুনেন। মামলা দেওয়া হতে পারে। শাহ ফুলতলি, আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির কর্মীরা মামলার ভয় করে না। মামলা বাণিজ্যের কথা শুনেছিলাম গত 16 বছরের ফেসিবাদের আমলে, এখন আবার নতুন করে নব্য মামলা বাজরা সৃষ্টি হয়েছে। নব্য মামলা বাজরা মামলার প্রচার শুরু করেছে, মামলা নিয়ে তাদের খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে আমরা আমাদের জীবনের কোনো চিন্তা করি না, আল্লাহর পথে, নবীজির মহব্বতে আমরা সঠিক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের অনেকের মনে নাই, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে 2018 সালে বলেছিলাম যে একজন মুদির দাম আমার দেশের একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালার দামের চাইতেও কম। তখন আমি বলেছিলাম, আওয়ামী সন্ত্রাসী যদি পুলিশের সঙ্গী হয়ে আমাদের এই ছাত্র সমাজের উপর আক্রমণ করে 2018 সালে, আমরা ওই সন্ত্রাসীদেরকে বাড়িতে মারবো, হাটে মারবো, বাজারে মারবো। আজ ঠিক এই কথা রিপিট করছি। এখন নব্য যদি কোনো সন্ত্রাসীর জন্ম হয়, ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামীয কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে, তাইলে জেনে রাখবেন, তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে শায়েস্তা করবো ইনশাআল্লাহ। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা ধৈর্য ধরতে জানি। অবশেষে বলতে চাই অগোছালো কথা, আমি নিজেই বুঝতেছি অগোছালো কথা, সুস্পষ্ট। আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছি, আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি, ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে? তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে, ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত, এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম। ওই মন্তব্যের কারণে আমাকে রাত 12টার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে, টোকা দিয়েছে, তারপরে ভিতরে এসে 10-12 জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে। পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামধারী রসই দন্ত্য স লয় আকার ম, এই ইসলাম নামধারী এই ভাইরা পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্রাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে হাতাহাতি হয়েছে। নাউজুবিল্লাহ খান। তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও, এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না। ওদের ইসলাম এই দেশে চলবে না। এদেশে চলবে শাহজালালের ইসলাম, এদেশে চলবে শাহ পরানের ইসলাম, এদেশে চলবে শাহ মখদুমের ইসলাম, এদেশে চলবে খান জাহান আলীর ইসলাম, এদেশে চলবে খালেদ বিন ওয়ালিদের ইসলাম, এদেশে চলবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম, এদেশে চলবে মদিনার 1450 বছর আগের ইসলাম।
এই ইসলাম এই দেশে চলবে না। মানুষকে বোকা বানাতে পারেন, জাদুকরের মতো, ম্যাজিশিয়ানের মতো মানুষকে বোকা বানাতে পারেন আপনারা খুব সহজে, এটা আমরা বুঝি, কিন্তু আমরা ওই হারাম কাজে যাইতে চাই না। এটাই ইসলামের মধ্যে পার্থক্য, ওই ইসলাম আর এই ইসলামের মধ্যে পার্থক্য। অনেকেই বলেন দেশ স্বাধীন হয়েছে এই এত সালে, এত সালে, এত সালে। আমি বলি, আরে বোকার দল, তোমরা স্বাধীনতার অর্থ কি বুঝো? এই দেশ যখন আল্লাহর জমিন যখন বিধর্মীরা বেদখল করে রেখেছিল গৌড় গোবিন্দ, ওই বিধর্মীদের কাছ থেকে আজ 750 বছর আগে এই দেশ ইসলামের জন্য স্বাধীন করেছেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি। আর তোমরা এই 71, 72, 75, 78, 91, 95, 24, 25 এগুলার চিন্তা করো, তোমাদের ব্রেইন তো নাই, কিনু নাই। এদেশ স্বাধীন করেছে ইসলামের জন্য। যদি এদেশ স্বাধীন হয়, যদি ইসলামের জন্য এদেশ স্বাধীন হয়, তাইলে এদেশ স্বাধীন করেছেন শাহজালাল, কথা বলুন ঠিক কিনা? আমরা সেই শাহজালালের উত্তরসূরি, উত্তরাধিকার। আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। এখনো বলে যাই, বুঝি তো মানুষ হওয়ার সম্ভাবনা নাই, তাও তারপরেও আল্লাহর দয়া চাই, হেদায়েত চাই, মানুষ হয়ে যান, মানুষ হয়ে মানুষের সাথে সমাজে বসবাস করেন। হিংস্র হায়নার আচরণ নিয়ে, ইসলাম নামধারী সেই মুখোশধারী বেঈমানদের কালচার নিয়ে এই সমাজে শাহজালালের মাটিতে বসবাস করা সম্ভব? আমার কথা এখানেই শেষ করছি। আমার তালামীয কর্মী ভাই আহত হয়েছে, কোনো দুঃখ নাই। দ্বীনের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য রক্ত দিয়েছে, ওই রক্ত আল্লাহ তাআলার কাছে আমানত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আর যদি বাধা আসে, আজও বলে গেলাম, 2018 সালের মতো আর যদি বাধা আসে, তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে, গ্রামে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে। ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার তালামীযে ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আমার কথা এখানে শেষ করছি, আমার কথা এখানে শেষ করছি। বুঝি যে আমি অন্যায় করেছি, আমি বলবো ভাই এর অনুতপ্ত, আমি এক্সকিউজ, কিন্তু বেইমানি করো, বেইমান আর মুসলমান একসাথে থাকতে পারে? একসাথে থাকতে পারে? যতই পিরাকি দেখাও, যতই লম্বা দাড়ি দেখাও, টুপি দেখাও, চুপ্পা দেখাও, ইসলাম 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 তাসবিহ জপো, এই তাসবিহ কাজে আসবে? আসুন আমরা সংঘবদ্ধ হই। এদেশের আপামর জনসাধারণ, সর্বশ্রেণী, সর্বদলের, সর্বপেশার মানুষকে আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এদেশের ইসলামকে বাঁচাই, শাহজালালের ইসলামকে বাঁচাই। এই দেশ, এই মাটি, এই লাল
সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি আল মুজাহিদি উপস্থিত আছেন, কেন্দ্রীয় পরিষদের মোহতারাম সাধারণ সম্পাদক জনাব এস এম মনোয়ার। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বয়োজ্যেষ্ঠ প্রবীণ আলিমে দ্বীন এবং আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুর রকিব সাহেব।
পুণ্যভূমিতে দাঁড়িয়ে আমি তালামীযে ইসলাম সম্পর্কে একটি কথা বলবো, আর যারা আক্রমণ করেছেন, মেরেছেন, তাদের সম্পর্কে আমি সামান্য কথা বলে শেষ করব। আমার জীবনে কোনোদিন জামাত ইসলাম, ইসলামী শিবির সহ আমি কোনো ইসলামী দলের বিরুদ্ধে কোনোদিন কথা বলি না। এই গত 3-4 দিন আগে যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হয়েছে, 100 জনের উপরে নেতা, এখানে জামাত ইসলামের আমির যান নাই, নায়েবে আমির ডক্টর আবু তাহের, তিনিও আমার সাথে কথা বলেছেন। আমি বলতেছি যে তালামীযে ইসলামিয়া আজকে এই ঘটনার কারণে তালামীযে ইসলামিয়া আমাকে দাওয়াত করে নাই, আমি আমার ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে আমি এখানে এসেছি। আমি যা বলবো, এখানে যদি জামাত ইসলামের, শিবিরের, অন্য দলের থাকেন, লিখে রাখেন, এটা বাস্তবায়িত হবে এই দেশে। আমি তালামীযের সম্পর্কে পরে বলবো, শিবির সম্পর্কে পরে বলবো, একটা দৃষ্টান্ত আমি দেই। এই শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি ছিল, আপনারা শুনেছেন, কানাইঘাটে আসিয়া মাইর খাইছে আর সিলেটের জজ কোর্টে জুতার বাড়ি খাইছে। এই শামসুদ্দিন চৌধুরী মানিকের যে ঘটনার শিক্ষাটা জামাত শিবিরকে নিতে হবে। আপনারা আমি কে পরিচয়ের জন্য আপনাদের সারা বাংলাদেশে সবচেয়ে প্রবীণতম ব্যক্তি সৈয়দ একরামুল হক।
আর এই অঞ্চলের যুবকদের বাইর করে।